খেলা হবে সাত তারিখে ফাইনাল।
কাদের কাক্কু কই?
পালাইছে পালাইছে,
কাদের কাক্কু কই?
পালিয়ে গেছে। খেলার মধ্যে বেশি ফাউল করে লাল কার্ড খাইয়া বিদায় নিছে। খেলা হবে, হবে তো খেলা, খেলা শুরু হয়ে গেছে। আ চরম উত্তেজনা, সাত তারিখে ফাইনাল, খেলা হবে সাত তারিখে ফাইনাল।
কাদের কাক্কু কই?
পালাইছে পালাইছে,
কাদের কাক্কু কই?
পালিয়ে গেছে। খেলার মধ্যে বেশি ফাউল করে লাল কার্ড খাইয়া বিদায় নিছে।